না এক বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতা ইন্ডোর দিন ঘোষণা করেছিলেন সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছেন ওরা চিঠি আবেদন করেন এবং সেই তার হয়েছে ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত আমরা আইনি পরামর্শ নেব প্রথম যেটা আমরা দাবি করেছেন এক সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি এন প্রকাশ করে আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম এটা এসএসসি কাছে অবশ্যই তথ্য আছে সিবিআই দেওয়া তথ্যের ভিত্তিতে এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক এবং দুই ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি না বলে ওয়েবসাইটে তুলে দেয় এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই কোনো অসুবিধা নেই আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি এসএসসি চেয়ারম্যান ওখানে আছে এসএসসি রও কোনো অসুবিধা নেই সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন আনুমানিক ভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে আমার মনে হচ্ছে হপ্তা দেড়ের দুয়েকের মধ্যে আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো ওরা বলছিল একুশ তারিখে আপনার তালিকা প্রকাশ করবেন তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয় আর আমার বলে যদি দু হপ্তা হয় তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন কিন্তু মানে দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয় তা থেকে তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য তারিখে যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন কোথায় কোনো সময় লাগেনি দিয়েছে আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে আমি আমি বলছি আপনাদের হ্যাঁ মিরার মিরার ইমেজ সেটাও আমরা আইনি পরামর্শ নেব